বাংলা প্রবাদে আছে শাক দিয়ে নাকি মাছ ঢাকা যায় না। কে বলেছে শাক দিয়ে মাছ ঢাকা যায় না? বুদ্ধি থাকলে কিন্তু শাক দিয়েও মাছ ঢাকা যায়। আমার মেয়ে একেবারেই শাক খেতে চায় না, তাই আমি এভাবে মেয়েকে খুব সহজে শাক রান্না করে দিই। এই শাকটা কিন্তু মাছ দিয়ে।
ম্যাক্সিমাম
ম্যাক্সিমাম মানুষ কিন্তু চিংড়ি মাছ আর নিরামিষ শাকও রান্না করে, অনেক সময় ডাল দিয়ে শাক রান্না করে, সেটাও খেতে কিন্তু ভালো লাগে। আমি কিন্তু আজকে মেয়েকে বুদ্ধি করে এমন মজার একটা শাক রান্না করে দিয়েছি, আমার মেয়ে তো 2 থেকে 3 বার প্লেট চেটে পুটে ভাত খেয়েছে। আপনাদের বাসায় যদি যেসব বাচ্চারা একেবারে শাক খেতে চায় না, তাদের কিন্তু এভাবে শাক রান্না করে দিতে পারেন। তার আগে প্রথমেই শাকটা ভালোভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে।
ছোট
আর এখানে আমি নিয়েছি মুরগির মাংসের বুকের অংশ। বুকের অংশটা ছোট ছোট kima করে নিয়েছি। এরকম ভাবে আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডার দিয়েও করতে পারেন। আমি ছুরির সাহায্যে ছোট ছোট করে kima করে নিয়েছি। এই মাংসটা যখন খাবো দাঁতের নিচে বাঁধলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আর বাচ্চারা কিন্তু একটু মাংস দেখলেই খেতে বেশি পছন্দ করে। এখানে কয়েক টুকরা গোলমরিচ, 5 থেকে 6টা শুকনো মরিচ হালকা করে টেলে নিয়ে এভাবে গুঁড়া করে নিয়েছি।
পাঁচ
আর এখন আমি আবার একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়েছি আদা, রসুন আর একটা পেঁয়াজ অল্প একটু নিয়েছি, এ নিয়ে মিহি পেস্ট করে নিয়েছি।
এখানে
মিহি পেস্ট করার পরে এখন আমি কিমাটা ম্যারিনেট করে নেবো। যেহেতু মুরগির মাংস এখানে নিয়েছি, এখানে কিন্তু আমি কোনো মশলা ব্যবহার করব না। শাকে মশলা দিলে খেতে ভালো লাগে।
লাগে
সাথে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেবো। তারপর আমি রান্না করব। মাংসটা ম্যারিনেট করে রেখে দিলে খেতে বেশি ভালো লাগে। আর এই রান্নাটা আমি সম্পূর্ণ সরিষার তেল দিয়ে করব। সরিষার তেল চুলার পরে দিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভালোভাবে আগে তেলের সাথে ভেজে নিতে হবে। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনা দিয়ে ঢেকে যখন মাংসটা সিদ্ধ হয়ে গেছে তখন আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি এই মাংসটা আগে উঠিয়ে রেখে দেবো। যেহেতু kima সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর আমি এভাবে কিমাটা একটু ঝুরঝুরে করে ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। তারপর এই যে তেলটা ছিল এক্সট্রা, এর ভিতরে আমি শাকটা দিয়ে দেবো। শাকে সামান্য পরিমাণ লবণ দিয়ে এপাশ ওপাশ নাড়া দিয়ে শাকটা আসলে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর শাকের যেন একটুও পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে শাকটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। শাকটা যখন সিদ্ধ হয়ে যাবে এভাবে একটু নাড়াচাড়া দিয়ে যে শাকে পানি থাকে সেই পানিটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। শাকে পানি থাকলে এই মাংসটা দিয়ে রান্না করলে খেতে কিন্তু একটু ভালো লাগবে না, কেমন জানি প্যাচ প্যাচ করবে। kima দিয়ে রান্না করা এই শাকটা একটু ঝুরঝুরে হলেই খেতে কিন্তু বেশি ভালো লাগে। আবারও কিছুটা সরিষার তেল দিয়ে এখানে ফোড়ন দিয়ে দিয়েছি। আমি শুকনা মরিচ, একটা শুকনা মরিচ 3 ফালি করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ দিয়ে হালকা করে নাড়াচাড়া দিয়ে সবকিছু একটু নরম করে নেব। বেশি মুচমুচে করে ভাজবো না, বেশি মুচমুচে করে ভাজার দরকার না। আর এখানে কিমাটা দেওয়ার পর আবার পেঁয়াজের সাথে কিছুক্ষণ সময় নিয়ে সবকিছু ভালোভাবে ভেজে নিতে হবে। তার জন্য আমি পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসছে তখন আগে থেকে রান্না করা কিমাটা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিয়ে শাকটা একটু লো হিটে রেখে কিছুক্ষণ কিন্তু শাকটা ভালোভাবে তেলের সাথে ভেজে নিতে হবে।
এখন
এই শাকটা যত ভাজা যাবে তত কিন্তু বেশি ভালো লাগবে।
খেতে
আর এখন আগে থেকে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা এখানে অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। অবশ্যই এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু মাংস এখানে কোনো গরম মশলা ব্যবহার করেনি সেজন্য কিন্তু এই মশলাটা অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, মাংসের একটা গন্ধ থেকে যাবে।
গরম
গরম ভাতে লেবু চিপা দিয়ে মা মেয়ে দুজন খেয়েছে, ও সেই স্বাদ ছিল।
আমি।
খেতে খেতে বিদায় নিচ্ছি, তোমরাও বাসায় কিন্তু ট্রাই করো। আল্লাহ হাফেজ।